দারুণ, অসাধারণ।
কথা বলতে হবে। কি বলছে ওই দিদুন, কি বলছে? বলছে কথা বলতে হবে। বলে তুমি তো এসে আমার সাথে কথা বলো না, তুমি কি আমার সাথে কথা বলো? হ্যাঁ, ওই দেখো তুমি বলো না, তাই রাগ করছে। বলে তুমি কেবল ওই বাইরের থেকে এসে দেখো, কথা বলো না, কথা বলো না, কিছু না শোনাটা।
আর ফটো নিয়ে রয়েছি। কই
ওই দেখ
পাগলা টেনে টেনে দিস তো। হ্যাঁ, তেল দিবি মাখাবি তখন করবি। কই দাদু ভাই হাত তুলছে।
তাকিয়ে আছে।
গুড মর্নিং সকালকে। আজকে সকালবেলায় তাকে ফোন করছো না?
মেলা।
আজকে সকালবেলায় নীল ঘুম থেকে উঠেছে প্রায় 5:45। তখন থেকে জেগে এখন একটু তাকে ঘুম পাড়িয়ে, দেখো ঘর এখান থেকে দেখা যাবে না, পর্দা আছে, অন্ধকার করে একটু ঘুম পাড়ালাম, আবার একটু একটু ঘুমিয়েছে। আমি নিয়ে বসেছি একটু পেঁপে।
তুই অফিস যাবে? ও ঠিক আছে, সেটাই জানাচ্ছি।
পেঁপে কে কে ভালোবাসো? প্রায় মানুষই পেঁপে ভালোবাসে না, কিন্তু আমার কিন্তু প্রিয় একটা ফল পেঁপে।
হুম, ঠিক আছে। হ্যাঁ, বেশ বেশ, আবার আসো।
তো পেঁপে খাবো এখন। যাই হোক চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। মা তো যাবে অফিস, আজকে আমার আর পিসির জন্য বানাচ্ছি হচ্ছে এগ রোল। এই যে রুটি, এখানে ডিম গুলে নিয়েছি, নীল ঘুমালে ওই টাইমে ঝটপট ঝটপট করে যা যা থাকে করে নিই, কারণ এরপরও উঠে গেলে পুরো সময়টাই ওকে দেওয়ারই আমি চেষ্টা করি। তো এটা এখন করে নিই। দেখো সকাল সকাল কার কোলে চেপেছ?
বুঝছো, তুমি কেন মেয়ে হলে না? বাবা রে, শোনা, তোমার নাম তো গোপাল, এটা তো ছোট্ট গোপাল একটা। তুমি থাকো, আমি চললাম, আমাদের বাড়ি চললাম বেড়াতে।
ওই দেখ,
আমার বুঝিটাকে প্রতিদিন বিকালে নিয়ে চলে যাবো আমার ছানাটাকে।
আর একটু বড় হোক, তখন যখন আসবে তখন তোর দায়িত্ব, তখন তোর দায়িত্ব।
আর একটু বড়, আমি একটু বড়। বুঝছো, তুমি এত শান্ত বাবু, আমাকে চিনতে পেরে গেছো।
বাবু যাবে, মৃত্তিকা দিদি ঘোরাতে নিয়ে যাবে।
আমি ছোটতে এখানে থাকতাম জানো পুচু, কিছু দেখেছো?
কিছু একটা দেখেছে। হ্যাঁ,
অন্য অন্য ঘুম হয়ে গেল, আমাকে চিনতে পেরেছো? অবশ্য ওই দিকে নিয়ে যাবো, আমাদের ওখানে কত পায়রা আছে জানো,
পয়রা দেখাতে নিয়ে যাবে, পয়রা বকম বকম।
পায়রা দেখা নিয়ে যাবো। কি
ওই দেখ সঙ্গে সঙ্গে মৃত্তিকা ঠিক করে নিল পায়রা। আমিও কত কিছু ভুল বলি।
বুচু চুল বেঁধে দিতাম, তুমি কেন মেয়ে হলে না? তুমি কেন মেয়ে হলে না? চুল বেঁধে দিতাম।
দাঁড়াও, আমি আর একটু বড় হয়ে নিয়ে যাবো।
ওই দিকে নিয়ে যাবো আমাদের পাড়া দিকে ঘুরতে, আর মায়ের কাছে তো বই না।
অফিস যাওয়ার আগে আদর খাচ্ছে দিদুনের কাছে। না আজকে এখনো তেল মাখানো হয়েছে,
না কিছু হয়েছে।
কিচ্ছু হয়নি। গুটাই, ও গুটাই, এখনো কিছুই তো করিনি।
গুটগুটায় গুটগুটায়।
ঘড়িতে বাজছে 12:45। স্নান সেরে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে নীলের কিছু খেলনা আমি ধুয়ে রেখেছি, মানে ভিজিয়ে রেখেছি। এই দেখো, এগুলো নিয়ে ও খেলে, খেলে কম, মুখে দেয় বেশি, ধরেই একদম খপাত করে মুখে দেয়। তো এগুলো ধোয়াটা এখন খুব দরকার। হ্যাঁ, তো গরম জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি, এগুলোকে ওয়াশ করে একটু বাইরে দিয়ে দেবো এখন। আর এই দেখো কেমন মেঘলা হয়ে এসছে, দেখেছো? কখন যে নামবে কোনো ঠিক নেই। এই দেখো নীল ঘুমাচ্ছে, এই সময় খেয়ে নেবো। আমাদের আজকে ভাত হয়েছে দেখো, আর কচুর লতি হয়েছে সর্ষে পোস্ত দিয়ে, এখানে পেঁপে সেদ্ধ আছে, আর আমার জন্য হয়েছে চিকেন, যেটা রোজই তোমাদের বলি এইখানে থাকে। আমি এখন সব এই গোছাতে বসেছি জামা কাপড়। নীলের হচ্ছে এই টাইমটা প্রকৃতির শোভা দেখার টাইম। এই যে দেখো মন দিয়ে দেখবে, কি ভালোবাসে গো। কালকে দেখলাম তোমরা অনেককেই কমেন্ট করেছো ওই দৃশ্যটা তোমাদের খুব ভালো লেগেছে। এই দেখো, ওকে আর ডিস্টার্ব করবো না, এই টাইমটা আমি একটু ওর মতন ছাড়ি। আমি এগুলো সব এখন ক্লিন করব। দেখো নীল কি সুন্দর এক্সারসাইজ করছে, দেখো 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 দেখো, বডি বানাবে পুরো একদম। দেখো, দেখেছো? তোমরা পারবে? দেখো হচ্ছে হচ্ছে বাবু, যা পড়েই তো গেল।
নাও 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 নাও, ধরো, হ্যাঁ করো, হচ্ছে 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 হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, হবে হবে, একটা দারুণ বডি হবে তোমার, করো করো করো, এই তো এই তো এই তো, ও দেখেছো তুমি পারো।
হ্যাঁ, তোর ছেলে তো একদম কি বলবো, ব্যায়ামবীর, কুস্তিবীর, আর
দেখো অবস্থাটা, ওরে বাবারে ওরে বাবারে,
হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে,
কালকেই তোমাকে জিমে ভর্তি করে দেবো, দাঁড়াও।
বলে সরঞ্জামগুলো দিয়ে দিও, তাহলেই হবে।
সারা দুপুর নীল হুজ্জুতি করে এখন এই দেখো ঘুমিয়ে গেল।
এখন আমি এলাম, মা ঘুমালো।
খুব ভালো হয়েছে। না ঠিকই আছে মা, খুব ভালো হয়েছে, এখন ঘুমিয়ে গেছে। আমি চট করে যাবো একটু শান্তিনিকেতন, আমার কিছু জিনিস কেনার আছে। এসে থেকে তো সত্যি কোথাও সেইভাবে বেরোতেই পারিনি, আর শান্তিনিকেতন তো যেতেই পারিনি। তো একবার যাব, তিন্নির সাথে যাব, টুকটাক কিছু জিনিস কেনার আছে, কিনেই বাড়ি ফিরে আসবো। 5:30 বাজে, দেখি কখন ঢুকতে পারি।
ও তো বেশিক্ষণ ঘুমায় না।
ঘুমাবে না, হ্যাঁ চলো।
হ্যাঁ।
এলাম মা। আরেকজন বলছে সে নাকি আমার জন্য আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। আধ ঘন্টা ধরে বড় কোনোদিন আমার জন্য দাঁড়ায়নি। চ,
এই যাবো।
চল। চলে এসেছি শান্তিনিকেতনের সেই প্রিয় দোকানগুলোতে। প্রথমে দেখছি কিছু পার্স। দেখ এই প্রিন্টটা কি সুন্দর।
হুম। আরেকটা দেখলাম না প্রথমে।
এটা
হ্যাঁ হ্যাঁ,
এটা
এটাও সুন্দর।
এটাও ভালো না?
হুম।
আর কিছু আছে গো? দেখো এখানে কত ব্যাগের অপশন। না হলুদটা তো ভালো লাগছে।
হলুদটা তো ভালো লাগবে না।
দেখাও।
এটা সুন্দর দেখ।
বাহ, এইটা এটা অলমোস্ট কাছাকাছি। লালটার থেকে এই দুটো ভালো।
কালো দুটো ভালো লাগছে। ওইটা নে, ওই লাস্টেরটা।
তিনটে নেবো,
ও।
এই তিনটে নিয়ে তাহলে। এই একটা, এই একটা, হয়ে গেল আমাদের ব্যাগ নেওয়া, আরো টুকটাক কয়েকটা জিনিস আছে। শান্তিনিকেতনের এই দোকানগুলোতে এলেই মন ভালো হয়ে যায় বল।
হুম।
শান্তিনিকেতনের এই দোকানগুলোতে এলেই মন ভালো হয়ে যায়।
হ্যাঁ, ভালো আছো?
কি সুন্দর দেখো এখানে ডোকরার জিনিস। তোর কিছু নেওয়ার আছে?
এই জিনিসগুলো এখন খুব উঠেছে।
এই চুড়িটা খুব সুন্দর দেখ, সেটটা।
এই এখন এই চুলের এগুলো খুব উঠেছে, দেখেছিস?
কিসের?
দেখি একটু। এই দেখ,
হ্যাঁ চুলের,
ছোটও আছে।
ভীষণ উঠেছে।
কি নিবি?
নিতাম তো, কিন্তু পাচ্ছি না সেগুলো।
এগুলো কি দাম দিদি?
দেখ এগুলো কি ভালো লাগছে হাতের গুলো।
হুম।
এখানে নেবো হচ্ছে একটা কাটা, বাবাই বলেছিল। এটা দেখো কি সুন্দর লাগছে চুলের ডোকরার, যাতে বেশ মোটা খোপা হয়, দেখতে কি ভালো লাগে।
হুম।
ও একটা ছোট্ট নিতে বলেছিল, এটাও রয়েছে। এটা থেকে ফুলটা ভালো লাগছে না বল?
হুম,
কোথায় গেল রে ফুলটা?
ওই তো আমি দেখতে পাচ্ছি।
আমি কেন দেখতে পাচ্ছি না? এই তো, এটা নিয়ে নি।
হুম, এটাও একটা আছে।
এটা মোটা, একদম সরু চাইছিল, এগুলো মোটা সব দেখ।
হ্যাঁ,
তো এই একটা নিয়ে নি। আমার মা অফিস যাওয়ার সময় ব্যাগ খুঁজে বেড়ায়, ফোন রাখবে বলে শুধু। এবার একটা নিয়ে নি মায়ের জন্য। নেবো, ভালো লাগছে দেখ। এটা দিয়ে দাও তো। এটা বেশ মিষ্টি মতন দেখতে। তাও এটা দিয়ে, এটা দেখো বকা দেবে, দেখবি চিৎকার করবে। এই কি দেখছিস? চল। আমার ছেলেটা কিছুই এগুলো নিয়ে এখনো বোঝে না। না কিছু কিনবে না তুমি, না কোনো আওয়াজে, ওর আওয়াজে মাথা এমনিই খারাপ হয়ে যাচ্ছে।
আওয়াজ হবে।
চল, যেখানে দোকান পাবে দাঁড়িয়ে যাবে। চল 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 চল, দেখ থোকে থোকে গয়না মনে হয় সব কিনে নি। শাড়ি এটা ভরে নে।
এই সেই রামসিং, এই তো।
হ্যাঁ রামসেন এরম, ও এই তো।
চলো আজকের মতন টুকিটাকি শপিং আমাদের ইতি। এখন আমরা ভু করে গাড়ি নিয়ে বাড়ি, তাই তো চলে এলাম বাড়ি। জানি না নীল আবার কি করছে, কি করছে মা?
ওই একটু কাঁদছে, একটু ঘুম নেয়, দিদি ভাই কোলে রয়েছে,
এই যে ঘুমায় না, না এইটাই সব থেকে বড়।
কিছুতেই ঘুমায় না।
গাড়ির জন্য নিয়ে নিলাম হচ্ছে একটা আনারস। আমি একটা মজার জিনিস এনেছি তোমার জন্য।
আর আমার জন্য কি এত এনে যাচ্ছিস শুধু, এটা কি হবে?
মোবাইল রাখার ব্যাগ।
গলায় ঝুলিয়ে ঘুরবো?
তুমি তো খোঁজো, খুঁজে খুঁজে বেড়াও, সুবিধা হবে না? মোবাইলটা মায়ের ব্যাগের অ্যাকচুয়ালি ভেতরে ঢুকে যায়, এই মা খুঁজে খুঁজে বেড়ায়। ভালো হয়েছে। এই দেখো আরেকজন বসে বসে আদর খাচ্ছে। এই পাপান
এই নাও পুজোর গিফট, পুজো চলে এসছে, পড়বে। আর পুজোর 4 দিন এই বিছনার চাদরটা পাতবে। দুটো গিফট দিলাম, তোমাকে দিয়ে শুরু করলাম, দুটো গিফট।
বাবা, দুটো জিনিস, দুটো। আরে কত প্রণাম করবে।
আর প্রচুর গিফট
দেখি দেখি
খুব সুন্দর,
পেয়েছো তুমি এবছর।
একবার দেখাই সবাইকে গিফট
তুমি
খুব সুন্দর হয়েছে দুটোই বিছানা।
গুলো। ধরো, আর চাদরের প্রিন্টটা কি সুন্দর,
হ্যাঁ, বেড খাবারটা,
এই চাদরটা দেখেই পছন্দ হয়েছে মিষ্টি আর আমি। বল মিষ্টি।
শাড়িটাও সুন্দর, ডিজাইনটা সুন্দর, খুব ভালো।
শাড়িটাও খুব সুন্দর। বাহ, কতগুলো হলো?
অনেকগুলো। আগের একটা আছে,
6টা।
আগের একটা কি দুটো,
আরো ক বছর বাঁচো, নাতনি নাতনিরাও দেবে।
আর দরকার নেই বাবা।
হ্যাঁ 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 একদম একদম। এই দেখ এই দেখ এই দেখ, দোল দোল করে দাও একটু।
দোল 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 দোল। আঙুল
দোলে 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 দোলে, দেখা যাচ্ছে না, দোলে বসে যেত কদলি মেরে। দোলে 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 দোলে, এই দোলা পেলে ওর আর কিছু লাগে না।
ও এই ক্লিপগুলো এনেছে।
এই দেখো আর একজন ঘুমাচ্ছে। অনেক কষ্ট ঘুম পাড়িয়েছি, একদম বেশি কথা বলবো না, লাইট অফ করবো, ঘুমিয়ে পড়বো।
কতক্ষণ থাকে দেখ।
আজকের মধ্যে এই পর্যন্তই থাকলো। Tata, good night.